তিনি বলেছেন, লম্বা যত আহাম্মক তত। এই কথার অর্থ কি দাঁড়ায়? যে যত লম্বা সে তত আহাম্মক এবং নির্বোধ। আরো কি বলেছেন? বিজেপি বাটপার। আরো কি বলেছেন? তিপ্রামথা বাটপার। আরো কি বলেছেন? আসামে একজন বাটপার আছে, উনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, বর্তমানে মুখ্যমন্ত্রী।
শঙ্করা বাটপার। লগে হইল ত্রিপুরা লম্বু। লম্বু কেটা চিনেন তো? নাম কইলাম না আমি। কথাই আছে, লম্বা যত আম্মক তত।
এই মূর্খগুলো, অপগণ্ডগুলো, এ হচ্ছে বাটপার। জিতেন চৌধুরী মানিক সরকার বাটপার নাম্বার ওয়ান, জিতেন চৌধুরী হচ্ছেন বাটপার নাম্বার টু। এই মূর্খগুলো, অপগণ্ডগুলো, এ হচ্ছে বাটপার। জিতেন চৌধুরী মানিক সরকার বাটপার নাম্বার ওয়ান, জিতেন চৌধুরী হচ্ছেন বাটপার নাম্বার টু। আমি জানি, কিন্তু আমি পদ এবং গোপনীয়তা শপথ নিয়েছি, আমি বলতে পারবো না এখানে।
শব্দ ব্রহ্ম আমাদের একটি পরিচিত কথা। আমাদের উপনিষদেও এই কথাটির উল্লেখ রয়েছে। সাধারণভাবে এবং অর্থে আমাদের কাছে উপনিষদের শব্দ ব্রহ্ম এবং নাদ ব্রহ্ম সর্বদা ধরা পড়ে না। শব্দ ব্রহ্মের মধ্যে গুরুত্বপূর্ণ শক্তিধর, অর্থাৎ শব্দকে প্রয়োগ করার আগে তার অর্থকে বুঝে নিতে হবে। যদি না করি তাহলে শব্দের ভুল প্রয়োগ হবে এবং তা মানুষ এবং সমাজকে আহত করবে। অবশ্য শব্দের এই গুরুত্ব বোঝার মতো বুদ্ধি বা মানসিকতা মানসিক ক্ষমতা সকলের থাকে না। কেউ কেউ না বুঝে শব্দকে ভুলভাবে প্রয়োগ করে, আবার কেউ কেউ শব্দের সঠিক অর্থ বোঝার অক্ষমতার কারণে কোন কোন শব্দের প্রয়োগ নিয়ে হই হই রই রই করে বাজার গরম করতে মাঠে নেমে পড়ে।
আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা, যিনি সিপিএম দলের পলিট ব্যুরোর সদস্য, উনি সিপিএম দলের রাজ্য কমিটির সম্পাদক এবং বিধায়কও বটে, এবং কোন এক সময় সাংসদও ছিলেন, মন্ত্রীও ছিলেন। জিতেন বাবুর অবস্থা ঠিক সেই রকমই। বিধানসভা চলাকালীন সময়ে জিতেন বাবু তার জাত জানালেন, অর্থাৎ কোয়ালিটি জানালেন বলেছিলাম, তিনি বুঝতেই পারলেন না আমি তাকে তার রাজনৈতিক চেতনা এবং চিন্তা ভাবনার জাতের বা রকমের কথা বলতে চেয়েছি, কিন্তু তার মস্তিষ্কহীন রাজনৈতিক ভাবনার অনুসারী হয়ে প্রচার করে দিলেন মন্ত্রী রতননাথ রাজ্যের জনজাতি বা উপজাতি অবজ্ঞা করে এই ধরনের কথা বলছেন। একজন শিক্ষিত জনপ্রতিনিধি ভাষা সম্পর্কিত উপলব্ধি এই অক্ষমতা সত্যি দুঃখজনক। অর্থাৎ জাতের কোয়ালিটি চিনেছিলেন, এটা বলেছিলেন। আবারও কিন্তু উনি তার ভাষা জ্ঞানের অক্ষমতাকে তুলে ধরলেন তার বক্তব্যে। রাজ্যের একটি মহকুমায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, লম্বা যত আহাম্মক তত। এই কথার অর্থ কি দাঁড়ায়? যে যত লম্বা সে তত আহাম্মক এবং নির্বোধ। আরো কি বলেছেন? বিজেপি বাটপার। আরো কি বলেছেন? তিপ্রামথা বাটপার। আরো কি বলেছেন? আসামে একজন বাটপার আছে, উনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, বর্তমানে উনি মুখ্যমন্ত্রী। উনি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে বোঝাতে চেয়েছেন। আমার বক্তব্য হলো, এই যে জিতেন বাবু আবার কিন্তু ওনার যাচ্ছে না কোয়ালিটি, তিনি এ কথাটি মাথায় রেখেছেন যে রাজ্যের এবং রাজ্যের বাইরে অনেক কমিউনিস্ট নেতা রয়েছেন যাদের উচ্চতা আমাদের বিপ্লব বাবুর থেকে অনেক অনেক বেশি, এবং তার দলে যারা দৈহিক উচ্চতার দিক থেকে তারা সকলেই জিতেন বাবু বুঝাতে চেয়েছেন তারা আহাম্মক এবং বুদ্ধিহীন বলে ধরে নিয়েছেন বলা যায়। জিতেন বাবু তো জানেন না আমেরিকা আমেরিকার যে আমেরিকার যে বিখ্যাত বিজ্ঞানী রবার্ট ওয়াল্ডোর দৈহিক উচ্চতা আট ফুট এগারো ইঞ্চি, আমাদের দেশের বিখ্যাত লেখক বিকাশ উৎপল উপ্পল্লা, হরিয়ানা, দৈহিক উচ্চতা আট ফুট দুই ইঞ্চি। চিত্র পরিচালক সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চট্টোপাধ্যায়, এরকম বহু ব্যক্তিত্ব রয়েছে যে তারা দৈহিক দিক দিয়ে অনেক অনেক বেশি উচ্চতা। এখানে সাংবাদিক বন্ধুর মধ্যে অনেক আছে লম্বা লম্বা, এটা তার দৈহিক বিষয়। তো এই যে অথচ তার কথায় এই যত লম্বা আছে সব আহাম্মক এবং নির্বোধ। জিতেন বাবু তার দলের মাননীয় মানিক সরকার, উনিও লম্বা, এবং অগর দেববর্মা উনিও লম্বা। আসল কথা হলো ভাষা সংক্রান্ত জ্ঞান ঠিকঠাক না থাকলে, কথা বলা বা বোঝার ক্ষমতা কম থাকলে মাননীয় জিতেন বাবু তার সেই অক্ষমতা জান চালালেন আবার। শুধু এটা নয়, আপনারা জানেন আমি কিছু মানুষের নাম বলবো। সৎপাল সিং প্রায় ছয় ফুট দুই ইঞ্চি, প্রখ্যাত কুস্তিগীর, পরে রাজনীতিবিদ, বহু জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভারতের হয়ে পদক জিতেছেন। তিনি অলিম্পিক বিজয়ী কুস্তিগীর সুশীল কুমারের কোচ ছিলেন। অমিতাভ বচ্চন প্রায় ছয় ফুট দুই ইঞ্চি, বলিউডের শাহেনশাহ, ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় নেতা। আর্শদীপ সিং ছয় ফুট তিন ইঞ্চি, ভারতীয় ক্রিকেট দলের উদীয়মান পেস বোলার। শক্তি সিং ছয় ফুট দুই ইঞ্চি, একজন প্রাক্তন ভারতীয় shot put discus throw athlete. Sidhu Moosewala প্রায় ছয় ফুট এক ইঞ্চি, পাঞ্জাবি গায়ক। দালিপ সিং রানা সাত ফুট এক ইঞ্চি। ঈশান্ত শর্মা ছয় ফুট চার ইঞ্চি, ক্রিকেটার। জাওমিং সাত ফুট ছয় ইঞ্চি, দেশ চীনের। Dharmendra Pratap Singh, who is this reporter, reported to be two point four six meter, আট ফুট এক ইঞ্চি। He is also listed in the Limca Book of Records as the tallest man in India. Arunoday Singh, Bhavesh Kumar, Biju Patnaik, প্রাক্তন মুখ্যমন্ত্রী উড়িষ্যা। শহীদ ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বোস, পাঁচ ফুট সাত ইঞ্চি। Sardar Vallabhbhai Patel, Iron Man of India. Neeraj Chopra, Manik Sarkar পাঁচ ফুট ছয় ইঞ্চি। ইন্ডিয়ার নর্মাল এজ হলো, নর্মাল হাইট হলো পাঁচ ফুট পাঁচ পাঁচ to five point four. Manik সরকারের পাঁচ ফুট ছয় considered average. Cristiano Ronaldo Lionel Messi, Robert Obinim, Greg Davies, এরকম বহু মানুষ রয়েছে সেখানে। আমাদের ত্রিপুরা ত্রিপুরা রতনমণি রোয়াজা খ্যাত আধ্যাত্মিক নেতা, সমাজ সংস্কারক, আপনারা কজন জানেন জানি না, যিনি রতনমণি সাধু নামে পরিচিত ছিলেন, ত্রিপুরার জনগণের আধ্যাত্মিক গুরু। তিনি আঠারোশো ছিয়াশি সালে ত্রিপুরা রামশিলা গ্রামে জন্মগ্রহণ করেন। নাইনটিন থার্টি টু অমরপুরের প্রথম আশ্রম প্রতিষ্ঠা করেন এবং পরিবর্তী পরবর্তীতে ডম্বুরে প্রেমতলী আশ্রম, শামকুমছড়া আশ্রম, উদয়পুরের দক্ষিণ মহারানী সহ বিভিন্ন স্থানে আশ্রম স্থাপন করেন। তার আধ্যাত্মিক শিক্ষা ও সমাজসেবামূলক কার্যক্রম ত্রিপুরার জনগণের মধ্যে ব্যাপক প্রভাব। উনিও হাইট লম্বা, হাইট প্রচুর। রণবিক্রম ত্রিপুরা, নব বিক্রম কিশোর ত্রিপুরা, নীলোৎপল ত্রিপুরা, কান্তরাম ত্রিপুরা, প্রীতিকান্ত ত্রিপুরা, বসন্ত কুমার ত্রিপুরা, ফিলিপ বিজয় ত্রিপুরা, যুগলদাস বৈষ্ণব, প্রিয়জ্যোতি রোয়াজা, এদের যে নাম বললাম তারা নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশের মুক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো এই যে জিনিসগুলি এইভাবে উনি
পাসওয়ার্ড দিতে হইব তো।
এভাবে সমস্ত সমাজে, রাজ্যের, দেশের এবং বিদেশে যারা দৈহিক দিকে লম্বা তাদের ইনডাইরেক্টলি উনি অপমান করে দিলেন।
পাসওয়ার্ড দিতে হইব এখন। ওয়ান এইট থেকে এইট, ওয়ান এইট থেকে
ডাইরেক্টলি। আপনারাও যারা এখানে লম্বা আছেন, আমি শর্ট ফিগার বলে আমি লম্বাদের অপমান করব? উনি কি বোঝাতে চেয়েছেন? এবং আমি বলবো, উনি যদি সুস্থ থাকেন তাহলে উনি প্রকাশ্য ক্ষমা চাওয়া উচিত। সারা জাতির সম্বন্ধে বলেছে, প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। যদি অসুস্থ থাকেন তাহলে তাদের দলের নেতাদের বলবো যে ওনাকে তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করান। কারণ দলের নেতা যদি এই ধরনের হয়, ওনাকে চিকিৎসা না করে এমনি যদিও উনি হতাশা থেকে বলছেন নাকি I don't know, না ইচ্ছা করে বলছেন, না হতাশা থেকে বলছেন, ওনাদের কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এবং যদি এই অবস্থা হয় তাহলে যে কিছু লোক আছে তাহলে ওনাদের দলে, এরাও আগামী দিনে আরো করুণ অবস্থায় পড়তে হবে। আপনারা জানেন জিতেন বাবুর কীর্তি কাহিনী নিয়ে বলতে চাই না, কে না জানে।
রাজ্যের বিখ্যাত আধা কেলেঙ্কারির কথা আপনারা রাজ্যের মানুষ জানেন। উনি জম্পুহিলে গিয়ে কমলা উৎসবে ওনার কীর্তি কাহিনী তখন সকলের মুখোমুখি ছিল। উমা উমাকান্ত স্কুলে ওনাদের এক সম্মেলনে তিনি রাত ভোর রাত পুরো রাত কাদের সাথে নেচেছিলেন এ নিয়ে বিধানসভা উঠেছিল। তখনকার দিনের বিখ্যাত গানের কলি কি, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, কাদের নিয়ে উনি নেচেছিলেন? আমি কোনো অপশব্দ ইউজ করবো না। কাকে নেচেছিলেন? প্রয়াত শিক্ষামন্ত্রী অনিল সরকার, ওনার জন্য একটা ফাইল ওপেন করেছিলেন, উনি আজকে নেই। ওই ফাইলে ওনার সব কীর্তি কাহিনী লিপিবদ্ধ ছিল এবং মনে যথা যথাস্থানে উনি প্লেসও করেছেন। দুই হাজার তেইশ সালে উনি কমেন্ট করেছিলেন, ব্রাহ্মণরা আগে গোমাংস খেতেন। এগুলি এই ধরনের কথাবার্তা, এই ধরনের আলোচনা যিনি মানে আপনারা জানেন, উনি উনি বলছেন, একটা বলছেন লম্বা যত আহমদ তত, আর একটা বলছেন বিজেপি বাটপার। গত সাত বছরে ত্রিপুরা রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, সস্তা সৎসাহস থাকলে প্রকাশ্যে আলোচনা আসুক, সাত বছরে যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ? সে সামাজিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, পরিকাঠামো ক্ষেত্র, যে কোনো ক্ষেত্রে তৎকালীন সরকারের যে পিরিয়ড ছিল, যতদিন পেয়েছিল, আর সাত বছরে যে ডেভেলপমেন্ট করেছে, আমি পঞ্চান্ন বছর রাজনীতির জীবনে দেখিনি। উনি বলছেন বিজেপি বাটপার, বলতে পারে এরকম? উনি বলছে আসামে একজন বাটপার আছে, তিনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, এখন মুখ্যমন্ত্রী। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে বোঝাতে চেয়েছেন। উনি জানেন সারা দেশের মধ্যে যে মুখ কয়েকজন দক্ষ মুখ্যমন্ত্রীর মধ্যে হেমন্ত বিশ্ব শর্মা একজন, এবং আসামের ডেভেলপমেন্ট কি করেছে এটা ওনার মাথায় কুলাবে না। ওনাকে কেন বাদ দেওয়া হয়েছিল মন্ত্রিসভা থেকে? আমি সব ডিটেলসে যাবো না। কেন মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছিল আমি ডিটেলসে যাবো না। আমি বলছি যে প্রয়াত শিক্ষামন্ত্রী মানিক সরকার ফাইল ওপেন করেছিলেন। এই ধরনের লোককে পার্টির সেক্রেটারি পদে এই দল কোনদিন আসবে? উনি বলছে বিজেপি ট্রাইবেলদের সাথে, ট্রাইবেল যা ডেভেলপমেন্ট হচ্ছে ইদানিং, কেন একটা সিটও ট্রাইবেল ট্রাইবেল সিপিএম একটা ট্রাইবেল সিটও পায়নি কেন? এত বছর ধরে পঁয়ত্রিশ বছর ক্ষমতা ছিল, জনজাতিদের যেভাবে হয়রানি করছে। উনি তিপ্রা মথা বলছে, বলছে বাটপার, ওটা ওদের দলের ব্যাপার, তোমায় আমি এলাই পার্টি বলে বলছি। উনি যেহেতু তিপ্রা মথা ওনাকে হারিয়ে দিয়েছে, বিজেপি হারিয়ে দিয়েছে, সে ঈর্ষা থেকে বলছে, হতাশা থেকে বলছে। কোথায় কি বাটপারি করেছে? জনজাতিরা ওদের সাথে নেই, আবল তাবল বলে বাজার গরম করতে। ওই জন্য প্রথমে শুধু বলেছিলাম শব্দ ব্রাহ্ম। ওনার কোনোদিন, হ্যাঁ, ওনার সাথে ওনাদের সাথে আমাদের রাজনৈতিক বিরোধ থাকতে পারে। মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার এই ধরনের ভাষণ, এই ধরনের শব্দ ব্যবহার করবে, কিন্তু ডিফারেন্স আছে আমাদের রাজনৈতিক দল। এইভাবে একটা লম্বা যত আহমদ তত লম্বু, আপনারা বুঝতে পেরেছেন তো? এই যে কথাগুলি, তো এখানে যারা লম্বা আছেন সাংবাদিক বন্ধু, আমার আমার কিশোর মোর্চার সভাপতি দেখলাম বাঁদিকে বসে আছে, উনিও তো লম্বা, তাহলে আহমক উনি এখন একটু হিম। এখানে আমাদের আমাদের চ্যানেলের কয়েকজন আছে, তুমিও তো ভাই লম্বা। সব দৈহিক ভাবে এটা ভগবান প্রদত্ত, আমার কি করার আছে? আমি সারা রাজ্যে যারা এই যাদের দৈহিক গঠন নিয়ে প্রশ্ন করেছে, সারা রাজ্যে সারা দেশে সমস্ত পৃথিবীব্যাপী সবাই ইনসাল্ট করেছেন। আমার জানা মতে এই ধরনের কমেন্ট কোন রাজনৈতিক নেতা বলা উচিত না। মোরওভার উনি কিন্তু অপোজিশন লিডার, শ্যাডো চিফ মিনিস্টার বলা হয় ওনাকে, শ্যাডো চিফ মিনিস্টার, ছায়া মুখ্যমন্ত্রী বলে ওনাকে। উনি ওনার ওনার যে পদটা পদটার সম্বন্ধে উনি কি একবারও ভেবে চিন্তা করা বলা উচিত ছিল? তো আমি এই আপনাদের আবার অন্য ইয়ে থাকতে পারে, আমি বলবো যে আজকে ওনার বলা উচিত উনি বারবার এরকম করছে, গোলা জলে মাছ ধরতে চাইছে, রাজ্যের জনজাতিদের বিভ্রান্ত করতে চাইছে। রাজ্যের জনজাতিরা যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। আজকে পার ক্যাপিটা ইনকাম কত ছিল, আজকে আমাদের পার ক্যাপিটা কোথাও চলে গেছে? এক লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা ছিল মাত্র পার ক্যাপিটা ইনকাম সতেরো আঠারোতে। আজকে পার ক্যাপিটা ইনকাম হলো এক লক্ষ সাতাত্তর হাজার টাকার উপরে। কি বলছে উনি? উনি কটা জায়গা ঘুরে ওনার সরকারি গাড়ি দিয়েছি, সরকারি গাড়ি অ্যাসেম্বলি দিয়ে দিয়েছে, ঘুরলেই পারে। কোথায় কি হয়েছে, কটা জাতীয় সড়ক হয়েছে, কটা বাড়িতে ফ্রি চাল পাচ্ছে, কটা বাড়িতে জলের লাইন গেছে, দেখা উচিত ওনার, সঠিক ব্রিফ করা উচিত। এটা না বলে উনি আবল তাবল বলে বাজার গরম করতে চাইছে। তো আমি যেটা বলছি, আমার নিশ্চয়ই এই বক্তব্য নিশ্চয়ই যদি ইয়ে হয়ে থাকে, চ্যানেলের মাধ্যমে যদি এটাকে কি বলে ডাইরেক্ট টেলিকাস্ট হয়ে থাকে বা আপনাদের মাধ্যমে যদি হয়ে থাকে, নিশ্চয়ই সিপিএম নেতারা যারা আছেন, সিপিএম নেতাদের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন অনেক নেতৃবৃন্দ রয়েছেন, ওনাকে যদি অসুস্থ থাকে তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, সেটা ওনারা ঠিক করে। আর সুস্থ থাকলে সুস্থ থাকলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে। যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই, কেন পাঠাবে? তো সুস্থ থাকলে উনি আজকেই এটা সম্বন্ধে যাদের সম্বন্ধে বলেছে, হেমন্ত বিশ্ব শর্মার কাছে ব্যক্তিগত ক্ষমা চাওয়া উচিত। যদি বিপ্লব দেবকে মার্ক করে থাকে বিপ্লবদের কাছে ক্ষমা চাওয়া উচিত, বা আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে ক্ষমা চাওয়া উচিত, তিপ্রামথার কাছে ক্ষমা চাওয়া উচিত, এবং রাজ্যবাসীর কাছে যারা দীর্ঘ বডি ফিজিক্যালি যারা লম্বা, সারা রাজ্যের এবং সারা দেশের প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া উচিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। না, এই আজকে সাংবাদিক।
এটা এটাই অন্য জিনিস,
আচ্ছা, রাজ্যের যে বিরোধী দলনেতা আছে উনি তো একটা ভালো জায়গাতে আছে, কিন্তু রাজ্যের জনগণ ওনাকে বিশ্বাস করে এবং ভালো জায়গায় একটা পেয়েছে উনি। তো এরকম অবস্থা থাকলে উনি রাজ্যের জন্য কি করতে পারবে? বিরোধী দলের পদটা আপনার জন্য কতটুকু উনি মর্যাদা পর্যন্ত রাখে?
আমি এর বলবো না। এই যে পদটা যদি দশজন এমএলএ থাকে, বিরোধী দলে যে দলের দশজন এমএলএ থাকবে, যেমন কিছুদিন আগে তিপ্রামথা বিরোধী দল ছিল, সেখানে সিপিএম এর দশজন থাকা সত্ত্বেও বিরোধী দলনেতার পদ পায়নি, তখন তারা বিরোধী দলে ছিল। যেহেতু দশজন তেরো জন ছিল তখন তিপ্রা মথার, তখন বিরোধী নেতা ছিলেন অনিমেষ দেববর্মা। উনি সুন্দরভাবে বিরোধী দলনেতার পদ কি, সে পদমর্যাদা উনি জানতেন। অশ্রাব্য কুশ্রাব্য কখনো বলেনি, আমি অন্তত শুনিনি। এবং এর আগেও ত্রিপুরার যে বহু বিরোধী দলনেতা ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা, নৃপেন বাবু কখনো এরকম করেনি তো। নৃপেন বাবুর মতো বিরোধী নেতা খুব কম ছিলেন, ভালো করেছেন বিরোধী দলনেতা হিসাবে। যারাই ছিলেন তারা এরকম, অর্থাৎ ওনার পদের মর্যাদা উনি রাখতে জানেননি। What is the call of opposition leader? আমি প্রথমে বলছি শ্যাডো চিফ মিনিস্টার, ছায়া মন্ত্রী বলে, ছায়া মুখ্যমন্ত্রী বলে ওনাকে। অর্থাৎ আমরা সেই জন্যই ওনার কথা সবচেয়ে গুরুত্ব দিই। বিধানসভা যখন ভাষণ দিয়ে দেখবেন বিরোধী দলনেতা অন্যান্য বিধায়ক থেকে অনেক বেশি সময় পান। এটা নিয়ম, এটা সুষ্ঠু গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ। আমি যখন বিরোধী দলনেতা ছিলাম আমাকেও তৎকালীন সময় যথেষ্ট টাইম দিত, আমি কথা বলার সুযোগ পেয়েছি। আমি তো চাইবো আরো বলা আরো বলা, কিন্তু স্পিকার সুযোগ বুঝে ওনাদের টাইম দেন। এবং আমার ব্যক্তিগত ধারণা, উনি জনগণের যদি কিছু থাকে সঠিকভাবে তুলে ধরতে পারছেন না, এতে রাজ্যবাসীর ক্ষতি হচ্ছে। আমি মনে করি অপোজিশন লিডার যেমন অনিমেষ দেববর্মা ছিল, is a good, কিভাবে প্লেস করতে হয় he knows art. তো এই কথাগুলি বলবো, আর কিছু বলবো না। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।